ম্যাডাম, আমি সব কাজ কইরা ফেলছি, এখন আমি বাড়ি চলে যাই। হ্যাঁ হ্যাঁ, বাসা চলে যাও। বাহ, ড্রেসটা অনেক সুন্দর, যাই ড্রেসটা অর্ডার করি। তার দাম 6000 টাকা। যাই, টাকাটা এক্ষুনি পেমেন্ট করে দিই। কি, আমার ব্যাগে 6000 টাকা ছিল, এটা গেল কই? হায় আল্লাহ, আমার 6000 টাকা গেল কই? টাকাটা কেউ না নিলে টাকাটা গেল কই? নিশ্চয়ই কাজে বুয়ারা নিয়েছে। জমেলা আজকে খবর আছে। জমেলাকে এখনই একটা ফোন দিই। হ্যালো জমেলা, তাড়াতাড়ি আমার বাসাটাই। কিছুক্ষণ পর। ম্যাডাম, আমাদের হঠাৎ করে ডাকছেন, কোনো কাম আসেনি? কাজ নেই, তবে খবর আছে। আপনি কি করতেছেন আমি কিছুই বুঝতে পারতেছি না। আপনি কি তো আমাকে বুঝাইয়া বলবেন? তুই বুঝতেছস না, তুই আমার ব্যাগের থেকে টাকা চুরি করলি, তোকে আমি এত বিশ্বাস করতাম। মানে ম্যাডাম, আমি কি কিছু ভুল করছি? করছস না মানে? আমি কি করছি বলেন না। তোর টাকা লাগতো আমাকে বলতি। সামান্য এই টাকার জন্য লোক সামলাইতে পারি না। তুই ছাড়া আমার বাসায় কেউ আর লোক আসে না। তার মানে চুরিটা তুই করেছিস। তুই বের হয়ে যা আমার বাসা থেকে। ম্যাডাম, আমি সত্যি টাকা চুরি করি না, আমার কথা বিশ্বাস করেন। ছোট লোক সবসময় ছোট লোক মতন থাকবি। ঠিকই বলেছেন, আমরা গরিব হতে পারি কিন্তু চোর না। তোদের মতন গরিব না একটাই রিক্সা দিতে পারস। তো দেখুক বা না দেখুক, এই উপরওয়ালা দেখছে। আমি সত্যি চুরি করি নাই। একে তো চুরি করেছিস, আবার বড় গলায় কথা বলিস, তোর তো সাহস কম না। এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যাবি। আগে মেয়েরা, আমি একটা কথা বলে যাব, সত্যি মেয়েরা, আমি টাকা চুরি করি নাই। আর কালকে থেকে আমার বাসার কাজ করতে আসবি না। কি হলো আম্মু, চেঁচামেচি করছো কেন? তোমার জন্য আমি ঘুমাইতেও পারলাম না। দেখো না, এই কাজের মেয়েটা আমার ব্যাগ থেকে টাকা চুরি করেছে। তবে বুঝলাম, তার থেকে বড় কথাটা হলো মেলা আপু যে টাকা চুরি করেছে সেটা কি তুমি দেখেছ? দেখিনি, তবে ও ছাড়া আমার বাসা লোক আসে না, তার মানে চুরিটা ওই করেছে।
আম্মু, কাউকে না জেনে এসব কথা বলবেন না। আচ্ছা, তোমার ব্যাগ থেকে কত টাকা হারিয়েছে? কত আবার, 6000 টাকা। আসলে জমেলা আপু তোমার ব্যাগ থেকে টাকা নেইনি। জমেলা টাকা নেইনি, তুমি জানলে কিভাবে? আর তুমি তো ঘুমিয়েছি। তাহলেই শোনো। বাহ, ভিডিওটা অনেক সুন্দর তো। এই সময় কে কল দিল? হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি, আমরা অর্ডার করেছিলাম এত স্কিন প্রোডাক্ট। টাকা রাখি এক্ষুনি পেমেন্ট করতে হবে। কত টাকা পেমেন্ট করতে হবে? 6000 টাকা। আচ্ছা, এক্ষুনি পেমেন্ট করে দিচ্ছি। যাই আম্মুকে গিয়ে বলি। আম্মু তো এখন বিজি আছে, ওকে এখন ডাক দিব না, থাক ডাক দিব না,
বরং টাকাটা আমি দিয়ে দিই।
তাহলে সবকিছু বুঝতে পেরেছ? আরে আমি তো ভুলেই গিয়েছিলাম, আমার সব কথা মনে পড়েছে। জমেলা, আমার ভুল হয়ে গিয়েছে, তুই আমাকে মাফ করে দে। ঠিক আছে ম্যাডাম, মাফ চাইতে হবে না, আপনার ভুল বুঝতে পেরেছেন সেটাই অনেক।